দিদিকে বলবো, দিদি ভাবতে লাগবো যে কি এমন কথা যে দিদিকে দিদিকে টেনে নিয়ে চলে এসেছে, এমন কিছু একটা আছে ও মানে শক্ট হয়ে যাবে।
আমি এবার বলছি কি সারপ্রাইজটা।
বল। ও সারা দেখে বেলা যাচ্ছে। হ্যালো গাইস, সো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো আমার দিদি এসেছে, প্রত্যেকটা ভিডিওতে দিদিকে নিয়ে আসি, কারণ আজকে একটা খুব স্পেশাল সারপ্রাইজ আছে দিদির জন্য। তো জানি না দিদি কেমন রিয়াক্ট করবে, রিয়াক্ট না করতে গান্ডু না খুব শয়তান, যখন রিয়াক্ট করার ব্যাপার থাকে তখন রিয়াক্ট করে না। কিছু মনে করলে গান্ডু,
তোর বাপ গান্ডু।
গান্ডু মানে বোকা, ঠিক আছে, এটা কোনো খারাপ মিনিং না। তো মানে ব্যাপারটা হলো ও রিয়াক্ট করে কিরকম, প্রত্যেকটা ভিডিওতে তোমরা তো দেখো একটা মানে সারপ্রাইজ, মানে একটু কিরকম রিয়াক্ট করে, মানে অদ্ভুত লাগে, মানে আমি নিজে ওর রিয়াক্টর মানেই হয় না, ঠিক আছে। তো দেখো দিদির জন্য
আমাকে পচা আঙুর খেতে দিয়েছে, এই দেখো জ্যাটকা পচা,
এ পচা না, ওইটা কালকে নিয়েছিল, চাপা খাই গেছে। এ দেখো, আরে এই দেখো গাইস, তরমুজ নিয়ে এসছি দিদির জন্য, ঠিক আছে।
তাও খাই দিয়েছি।
এত বড় একটা তরমুজ নিয়ে এসছি। আর দিদি ও দেখো থানচাপ নিয়ে এসছে, তারপরে মিষ্টি নিয়ে এসছে, ঠিক আছে। তো এখানেই নিয়ে বসে পড়েছি। আর মা গেছে একটু ছাগলের জন্য পাতা মাতা নিয়ে আসতে গেছে। আর সকাল থেকে কোনো কিছু খাইনি, মানে <clears throat> খিদে পেয়ে গেছে, মানে এ জ্বর মরের কারণে না খাওয়া হচ্ছে না ঠিক মতো। তো চলো এখন তরমুজ ফরমুজ খাই, সারপ্রাইজটা না একটু পরে বলছি, দিদিও কিচ্ছু জানে না, ঠিক আছে। মানে ও একটু ভাবুক আগে যে সারপ্রাইজটা কি হতে পারে, গেস করতে কি হতে পারে, মানে মাথায় আসতেছে না।
আমিও জানি না, আমিও জানি না।
তো ফ্রেন্ড চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর এখন আপাতত খাওয়া দাওয়া হবে, সো সেটাই আপাতত শেয়ার করছি। তো একটু পরে আমার দিদিকে বলবো, আর দিদি ভাবতে লাগবো যে কি এমন কথা যে দিদিকে দিদিকে টেনে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। ওর ওর শ্বশুরবাড়ির থেকে এখন মানে এমন রিয়াকশনে ডেকেছি না, কিন্তু ওর ওর মুখটা দেখে মনে হচ্ছে না যে রিল্যাক্স, কিছুই না, কিন্তু এমন কিছু একটা আছে ও মানে শক্ট হয়ে যাবে। এ দেখো গাইজ, এখন তরমুজ কাটিং করতা হে, ঠিক আছে।
তরমুজটা কিভাবে কাটবি?
কিরম কাটবো
এইভাবে কাটতে হয়, এইভাবে কাটতে হয় না,
তুই পারিস কাটতে? কিরম এই কোনাতে কাটবো প্রথমে?
না এরকম ফাড়ে দে মাঝখান দিয়ে। হুম।
বিশাল ভারী জানিস, এটা কয় কিলো হবে কে জানে।
পাঁচ।
এই ফালিতে করি, না তো ওই ফালিতে হচ্ছে না। ও ও তরমুজ,
কি দারুণ লাল হবে তো, লাল রস বেরোচ্ছে, লাল রস।
হ্যাঁ বাবারে জয় রে, বিশাল ভারী।
হাই লা, বেশি একটা লাল না,
ই বাবা, সাদা সাদা তো।
খুব একটা লাল না।
হ্যাঁ টেস্ট হবে, টেস্ট না তো, মিষ্টি না তো,
চল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
মিষ্টি না তো,
লিকর কাট কাট কাট।
এরকম করে কাটবো।
হুম,
কি নিয়ে আইছে মামা? মামা নিয়ে আইছে। রস আছে কিন্তু মিষ্টি হবে না, আবার না হতে পারে, হতেও পারে, না হতে।
না হতে পারে, হতেও পারে।
দেখা যাক গাইস কিরকম টেস্ট হয়। ও কাটার ইটা খুব সুন্দর, এরকম খেতে পারবে এরকম।
মাঝখান থেকে আরো এক ফাল দাও, আমি তো খাই নেবো। আর এক ফাল দাও মাঝখান থেকে।
আমার দিদি তরমুজ ভালো খায়, ওর জন্য ও না খেয়ে রেখে দিয়েছে ওর জন্য। আমার তরমুজ পছন্দ হয় না।
মিষ্টি
মিষ্টি
খারাপ না,
তরমুজ ভালো খায় আমার দিদি।
হুম মিষ্টি না,
হ্যাঁ মিষ্টি কম, এগুলো ছাগলের জল।
তাও খারাপ না।
মিষ্টিও না, উলু না।
তরমুজ ওরকম হয় না তো, আর মিষ্টি হয়। খাবো না,
লবণ আর লবণ আর লবণ আর ই হলো ওই ছ্যাঁচা জল দিয়ে।
এতটাই খাবো, আর খাওয়া না।
বিচি কম আছে।
লেবু খাবে না? আর খাবি? আর কাটবো?
কেটে দে,
কি করে কাটবো এটা?
এখান থেকে কেটে দে, ভিতরটা খাওয়া যায় না।
মাঝের থেকে ফাল করে দেবো?
হুম,
তুই করলে খাইয়ে নিতে পারবো।
আজকে কি করতেছে? লবণ ঝরাই যাচ্ছে।
ও লবণ দিয়ে খাই।
কি পিচিস রে?
কি দা আমি পাগল জীবনে এরকম করে খাবো না।
এ ভাই এরকম কাটতে পারবো?
খাসনি তুই এমন করে?
এরকম ফুড ব্লগার হয়ে যাচ্ছে না
মিথ্যে কথা কবি না।
মামা বাড়ির লবণ দিয়ে খাইছিলাম আমরা,
খাবার ভিডিও। এইটুকুনি পুরো নিয়ে যাবি।
ওই থালাতে পুরো লবণ দেওয়া খাইছিলাম। কেন?
আমরা খাই, এইটুকুনি তো হয়ে যাবে আমাদের।
হুম,
ওইটাও খাবি, ওইটাও খাবি। আমার দিদি ভালো খেতে পারে। একবার তুই নিয়ে আইছিলি মনে আছে? বাইলে বাইলে ছিল, এই বাজার থেকে নিয়ে আইছিলি মনে হয়। সেইটে ওরকম তরমুজ আর খাতে পারলাম না। বাইলে যেরকম মিষ্টিও সেরকম, বিশাল খাতে। তারপর থেকে তরমুজই পছন্দ হয় না।
লবণ দিয়ে তাও ভালো লাগছে।
এরপরে একদিনকে বৃহস্পতিবার না শুক্রবারের দিনকে যে বীরনগর হাটে আছে না, মাংস নিয়ে আসবেন, আসেনি শুয়োরের মাংস। হ্যাঁ
বাজে একটু লং টাইম গ্যাপ রাখ।
খাতে ইচ্ছে করতেছে তো এখন। কত খাবে? হ্যাঁ এটা কি হলো? ওর পেটে ঢুকতেছে না, তাও দেখো ভাত খাওয়ার পরে কিরকম খাচ্ছে। ভালো লাগছে?
আমার গামছা পাইতে না জল পাচ্ছে।
আমি এবার বলছি কি সারপ্রাইজটা।
বল। ও শালা দেখে ফেলা গেছে,
ইউটিউব থেকে
দেখেছো? আমি ওর কব কি ফোনটা ওপেন কর, ও আগে আগে ওপেন করে চলে গেছে। এটা কি হলো?
আমি আমি দেখে ফেলেছি, আমাকে সারপ্রাইজ দেবো, ওরা নিজেরাই সারপ্রাইজ দিয়ে গেছে।
দেখ ভালো করে দেখ।
আমি দেখেছি
আমি বলছি কি রিল্যাক্সে কব কি যে ওই মানে হোয়াটসঅ্যাপ খুঁজে পাচ্ছিস রে।
হোয়াটসঅ্যাপ, এই তো পাবো না মানে।
আমি কব কি যে আগে দেখ ফোনটা ওপেন কর, হোয়াটসঅ্যাপে যা, কিন্তু ও চিটিং করেছে। আমি কব
ওরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছে।
চিটিং করেছে, এদিকে কথা করতে লুকাই লুকাই সব জায়গায় চলে গেছে, পরে পাঠালে তুই আগে পাঠাইছিস।
রিঅ্যাকশন দেখো, ভালো লাগে না।
দেখো ফ্রেন্ড, আমার দিদির চুলটা দেখো,
ইস, গরমে ছাড়া মানে কতটা কষ্ট,
অনেক লং হয়ে গেছে আমার দিদির চুল, আর ঘন কি সুন্দর।
কিভাবে গিট পড়ে গেছে।
আমাদের বাড়ির থেকে সব থেকে আমার দিদির সুন্দর চুল। এ দেখো,
আমার পায়ে দেখাচ্ছে আরবার।
দেখছো কি লম্বা,
কে
উরে বাবা, তাকে মেরে দিছে।
মেরা বাল কো দেখো জরা, প্রচুর গরম,
কি সুন্দর লাগতেছে দেখতে, দেখ চুল মাটিতে পড়ে রয়েছে।
কি গরম রে বুনু, চুল খোলাবে আরো খুব গরম।
নে বাইরে ফেলগা। তো তোমরা সবাই বলছো দিদি চুল কাটিং ভিডিও, এত বড় বড় চুল বুঝতেই পারছো, আগে ভালোভাবে মানে ডিসাইড করি, ডিসিশন নিই যে কি করবো, কতটা কাটবো না কাটবো তারপরে।
আবার।
আর হ্যাঁ, সারপ্রাইজটা তোমাদেরকে পুরোপুরি খুলে খেলে বলছি না, তো তোমরা দেখতে পারবে, কিছুদিন ওয়েট করো, ঠিক আছে? মানে পুরো ডাউট ক্লিয়ার করে দেবো তোমাদেরকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর তোমরা সবটা জানতে পারবে যে দিদিকে কি সারপ্রাইজ দিলাম। সো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দিও, টাটা।